তার মধ্যে কি কথা হচ্ছে না হচ্ছে, কি বলা হচ্ছে, টেক্সট কি পাঠাচ্ছেন, সে সব নিয়ে নিতে পারবে। যে সুযোগ পেলেই আবার তারা সেই একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের দিকে যাবেন। আপনার পকেটের টেলিফোনটাই এখন আপনার সবচেয়ে বড় শত্রু। গণতন্ত্রের ধ্বংস তারা করেছে এই দেশে। এখন ডাক্তাররা এখন পর্যন্ত ধরতে পারেননি এটা কি ডেঙ্গু নাকি কি বুনিয়া, চিকন বুনিয়া নাকি অন্য কিছু, নাকি আপনার করোনা ভাইরাস। আপনার জাসদ তৈরি হয়েছে ওই ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। ত্রিশ হাজার আপনার কিশোর, তরুণ, যুবক তাদেরকে প্রাণ দিতে হয়েছে। বাম রাজনীতি যারা করেছেন, জামাল ভাইরা এখানে আছেন, কি নিদারুণ অবস্থা সেই সময়। এবং তারা কি করতে শেষ পর্যন্ত এই গণ সংবিধান থেকে কেটে ছেড়ে তারা আপনার একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে। তারাই করেছে তো গণতন্ত্রের ধ্বংস তারা করেছে এই দেশে প্রথম, সেটা তারা ভোলেনি। এই পঁচাত্তর সালে পট পরিবর্তন পরে যখন সেই সুযোগ চলে গেল, আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসলেন। গণতন্ত্রের চর্চা যখন শুরু হলো এখানে, আমাদের দেশের বেগম খালেদা যখন আপনার সংসদীয় গণতন্ত্র আনলেন, গণতন্ত্র চর্চা শুরু হলো, তখন থেকেই তাদের মাথার মধ্যে এটা আছে যে সুযোগ পেলেই আবার তারা সেই একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের দিকে যাবেন। আপনার ওই যে রুনি, সাগর রুনির আজকে কত বছর হয়েছে? বারো বছর প্রায়। তাদের আপনার এখন পর্যন্ত চার্জশিট দিতে পারে নাই। শহীদুল আলম আপনার একজন বিখ্যাত আন্তর্জাতিক ফটোগ্রাফার, তাকে শুধু ছবি ছাপানোর কারণে, ছবি তোলার কারণে ছাপানোর তাকে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে নিয়ে গেছে। আরও একটা ভয়াবহ কাণ্ড ঘটেছে এই দেশে, সেটা হচ্ছে যে ইসরায়েল তারা একটা ডিভাইস আবিষ্কার করেছে। সেই ডিভাইসটা হচ্ছে আপনার নাম দিয়ে তারা পেগাসাস। এই ডিভাইসটা হচ্ছে যে এই প্রযুক্তির মাধ্যমে যে কোনো মানুষের যে কোনো টেলিফোন, সে তার মধ্যে কি কথা হচ্ছে না হচ্ছে, কি বলা হচ্ছে, টেক্সট কি পাঠাচ্ছেন, সে সব নিয়ে নিতে পারবে। আপনারা এগুলো অনেকেই খবরের কাগজে হয়তো পড়েছেন, হয়তো গুরুত্ব দেননি। আপনার পকেটের টেলিফোনটাই এখন আপনার সবচেয়ে বড় শত্রু। If government wants, যে ওই পেগাসাস প্রযুক্তি তারা নিয়ে এসে ইসরায়েল থেকে দেখেছেন কাগজে লেখালেখি হয়েছে, সেটা নিয়ে তারা এখন এই কাজটা করছে। তা বিরোধী দলকে দমানোর জন্য, বিরোধী মতকে নিশ্চিহ্ন করবার জন্য বিরোধী নেতাদের সমস্ত টেলিফোন তারা এইভাবে আপনার হ্যাক করছে। এটা কোনো গণতান্ত্রিক দেশে হতে পারে না। মন্ত্রী চড়ে তো আপনার সরকারি যে গাড়ি আছে বিরাট, সেই গাড়িতে চড়ে, তার ছেলে চড়ে আপনার একেবারে লেটেস্ট রেসিং কারে, মেয়ে চলে আপনার আরও দামি একটা গাড়িতে, স্ত্রী চলে আরও দামি গাড়িতে, আর যারা ভোট দিল বা ভোটার তারা আপনার একটা ভাঙ্গা বাস ঠেলছে সবাই মিলে।
এই দেশের অবস্থা এখন তাই হয়েছে। এখানে এই দেশের মানুষ তারা বঞ্চিত হতে হতে আজকে আপনার ওই অবস্থায় গিয়ে পৌঁছেছে। তাদের চেহারা, তাদের চলাফেরা, তাদের কথা, তাদের দাপট, তাদের সব কিছু এখন এই দেশের মানুষকে শুধুমাত্র শোষণ করা, শোষণ করা, শোষণ করা। আমরা এই শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা একটা সমাজ তৈরি করতে চাই যে সমাজে ন্যায় বিচার থাকবে। সমাজ প্রতিষ্ঠা করতে চাই যেখানে বৈষম্য থাকবে না, যেখানে আপনার একটা সকলের সকলের একটা সমতার মধ্যে আসবে, সেই সবার সুযোগ সুযোগ সৃষ্টি হবে, শিক্ষার সুযোগ সৃষ্টি হবে, শিক্ষা উন্নত হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। দেখছেন না ডেঙ্গু, একেবারে সমস্ত বাংলাদেশে ডেঙ্গু ছড়িয়ে পড়েছে। আমার সাংবাদিক ভাইরা বোধহয় একটু বিরক্ত হচ্ছে, আমি লম্বা বক্তৃতা করছি, কিন্তু এই কথাগুলো আজকে বলার প্রয়োজন আছে বলছি আমি। আমি এখনই সালাম সাহেবকে দেখে আসলাম, আমাদের মহানগরের দক্ষিণের আহ্বায়ক মুক্তিযোদ্ধা, তিনি হাসপাতালে, একশো তিন চার জ্বর, আপনার প্লেটলেট নেমে গেছে। এখন ডাক্তাররা এখন পর্যন্ত ধরতে পারেননি এটা কি ডেঙ্গু নাকি কি বুনিয়া, চিকন বুনিয়া নাকি অন্য কিছু, নাকি আপনার করোনা ভাইরাস।